হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুইটা স্পিকার নিয়ে আলোচনা করব এবং একটা এমপ্লিফায়ার, একটা মাইক্রোফোন। আপনার দুইটা স্পিকারের কমপ্লিট প্যাকেজ নিয়ে আলোচনা করব। তো আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম আলাদা আলাদা করে বলে দেবো, যাতে আপনাদের সহজেই আপনারা বুঝতে পারেন এবং যাদের শুধু স্পিকার প্রয়োজন তারা স্পিকারটা ক্রয় করতে পারবেন, যাদের শুধু এমপ্লিফায়ারটা প্রয়োজন এমপ্লিফায়ারটা ক্রয় করতে পারবেন এবং যাদের মাইক্রোফোনটা শুধু প্রয়োজন আপনারা মাইক্রোফোনটা ক্রয় করতে পারবেন। টোটাল প্যাকেজটা কত টাকা দাম আসে আমি ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। ফুল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা গুলিস্তান এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে আপনাকে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবো। এবং যদি আপনারা এই প্যাকেজটা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি শুধু ফোন করেন যে লোকমান ভাই আমার এই প্যাকেজটা দরকার, আমি পাঠিয়ে দেবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই দুইটা সেটআপের সাথে আমি দিচ্ছি দুইটা স্পিকার, একটা এমপ্লিফায়ার, একটা মাইক্রোফোন এবং 25 গজ তার। তারের যদি সংখ্যা আপনার বেশি লাগে সেক্ষেত্রে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা প্রাইজের আলাদা আলাদা করে বলে দিচ্ছি এবং টোটাল প্যাকেজটা কত আসছে সেটা বলে দিচ্ছি। এখানে যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন সেটা ahuja ব্র্যান্ডের SSB 60M model এবং ahuja ব্র্যান্ডের 60 ওয়াট মডেল। এটা দিয়ে আপনি এরকম দুইটা স্পিকার চালাতে পারবেন, অনায়াসে চালাতে পারবেন। এটা হচ্ছে স্পিকার 20 ওয়াট করে। তো যারা এটা চালাতে চান চালাতে পারবেন অনায়াসে। তো এখানে টোয়া ব্র্যান্ডের আমি স্পিকার দিচ্ছি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির সাউন্ড, যেটা যারা বলেন যে সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আসে না, সাউন্ড জ্যার জ্যার করে, সাউন্ড শুনতে ভালো লাগে না, তেলাওয়াত শুনতে ভালো লাগে না, মানে সাউন্ড কোয়ালিটির কারণে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি স্মুথ ক্লিয়ার সাউন্ড নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্যাকেজটা নেবেন। এই প্যাকেজটা যদি আপনি নেন, আপনার মসজিদে যদি লাগান, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে এটার সাউন্ড আপনাদের মনোমুগ্ধ করবে। অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। যারা দুইটি স্পিকার চালাতে চান, সবচেয়ে বেস্ট কোয়ালিটি সাউন্ড চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা আপনারা চুজ করতে পারেন। তো টোয়া ব্র্যান্ডের এটার মডেল হচ্ছে, স্পিকারের মডেল হচ্ছে TZ205, TZ205 model এবং এটার পার পিস স্পিকার প্রাইস হচ্ছে 10,500 টাকা, 10,500 টাকা পার পিস স্পিকার প্রাইস। সম্পূর্ণ metal body, smooth clear sound. এবং এমপ্লিফায়ারটা হচ্ছে SSB 60M model, 60 watt, আর এটার প্রাইস দিচ্ছি 13,500 টাকা, 13,500 টাকা। এবং এই মাইক্রোফোনটা SSB 60 CC model, এটার প্রাইস দিচ্ছি 2000 টাকা, প্যাকেজের সাথে এটার প্রাইস 2000 টাকা। এবং তার 25 গজ তার পাবেন এই সেটআপের সাথে, বা তারের গজ 40 টাকা। যদি গজ বেশি লাগে আপনি নিতে পারবেন, প্যাকেজের সাথে 25 গজ পাবেন, দাম হচ্ছে 1000 টাকা। তো আমি টোটাল কত টাকা বিল আসে সেটাও আপনাদেরকে একটু বলে দিচ্ছি। দুইটা স্পিকারের প্রাইস আসবে 21,000 টাকা। এমপ্লিফায়ারটার প্রাইস আসবে, এটা এমপ্লিফায়ারটার প্রাইস আসবে আপনার 13,500 টাকা এবং যে মাইক্রোফোনটার প্রাইস 2000 টাকা এবং তারের প্রাইস আসবে 25 গজের 1000 টাকা। টোটাল 37,500 টাকা। টোটাল 37,500 টাকা হলে এই প্যাকেজটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। 37,500 টাকায় আপনি এই প্যাকেজটা আমাদের কাছে নিতে পারবেন। সর্বোচ্চ ভালো কোয়ালিটির, সর্বোচ্চ ভালো মানের সাউন্ড আপনি এই প্যাকেজটার মধ্যে পাবেন। তো যারা প্রোডাক্ট অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু ফোন করবেন, লোকমান ভাই এই সেটআপটা আমি চাই, আমি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। যারা শপটা ভিজিট করতে চান আপনাদের জন্য শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করবেন। গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।